বিড়াল রাস্তা কেটে দিল, দিনটা খারাপ যাবে। সোমবার মহুয়াকে দেখে এমনটাই স্বগোক্তি করেছিলেন কল্যাণ। বাস্তবে সেটা হয়েও ছিল। পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল তাকে। মঙ্গলবারও দিনটা খুব একটা ভালো গেল না কল্যাণের। সংসদে কয়েকজন সাংসদের আচরণ এবং বিশৃঙ্খলা নিয়ে সোমবার ভার্চুয়াল বৈঠকে অসন্তোষ প্রকাশ করেছিলেন তৃণমূল নেত্রী। এরপর পরেই লোকসভার মুখ্য সচেতক পদ থেকে ইস্তফা দেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার তার পদত্যাগপত্র গ্রহণ করে দল। লোকসভায় তৃণমূলের নয়া মুখ্য সচেতক করা হয় কাকলি ঘোষ দস্তিদারকে। লোকসভায় তৃণমূলের নয়া ডেপুটি চিফ হুইপ হলেন শতাব্দী রায়। এখন প্রশ্ন উঠছে, দলে কি তাহলে কোণঠাসা হয়ে পড়লেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়? মহুয়া যে ভালোভাবে নেয়নি, তৃণমূল নেতৃত্বের কথাতেই তা স্পষ্ট।
প্রকাশ্যে এই ধরনের কথাবার্তা না হওয়াটাই বাঞ্ছনীয় এবং কে কি বলছেন তাতে কারুর ক্ষোভ হতে পারে, কিন্তু মহিলাদের সঙ্গে কথা বলার ক্ষেত্রে বা মহিলাদের সম্পর্কে কথা বলার ক্ষেত্রে বোধহয় বেশ কিছু শব্দ প্রয়োগের ক্ষেত্রে অনেক বেশি সংযত এবং সাবধানী হওয়া প্রয়োজন।
Kalyan Banerjee एक पॉलिटिकल आदमी है, एडुकेटेड आदमी है और 11 साल का पहले जो संघर्ष हुआ।